নমস্কার। এগারোই এপ্রিল দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করছে, প্রবেশ করবে মৃগশিরা নক্ষত্রে, বৃষরাশির উপরই থাকছে। মৃগশিরা নক্ষত্র হচ্ছে নক্ষত্রমণ্ডলীর পঞ্চমতম নক্ষত্র। এর দুটি চরণ পড়ছে বৃষরাশিতে আর দুটি চরণ পড়ছে হচ্ছে মিথুন রাশিতে। তো বৃষরাশিতে তেইশ পয়েন্ট টোয়েন্টি ডিগ্রি থেকে সিক্স পয়েন্ট ফর্টি ডিগ্রি পর্যন্ত মিথুন রাশি, মিথুন রাশি পর্যন্ত বিস্তার। তো এই নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল, কিন্তু আবার নক্ষত্রের অধিপতি দেবতা চন্দ্র। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্র অবস্থান যথেষ্ট ভালো হবে, কারণ মঙ্গল হচ্ছে, মঙ্গলের সাথে দেবগুরুর সম্পর্ক হচ্ছে মিত্রতা, এবং এর মধ্যে আবার চন্দ্রের সম্পর্কও উঠে চলে আসছে। যে রোহিণীতে ছিল, রোহিণীতে যখন ছিল তখনও চন্দ্রের সম্পর্ক, এবার মৃগশিরাতে আসছে, মৃগশিরাতেও কিন্তু চন্দ্রের সাথেও সম্পর্ক উঠে আসছে। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতির ওই মৃগশিরা নক্ষত্রে অবস্থান, এই নক্ষত্রে অবস্থানে বৃশ্চিক রাশির উপর কী প্রভাব পড়বে এই বিষয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরব। দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্রে এগারোই এপ্রিল থেকে জুন মাসের বারো তারিখ পর্যন্ত অবস্থান করবে এবং এই নক্ষত্রে অবস্থান করেই কিন্তু পরবর্তী রাশিতে অবস্থান করবে, সেটা হচ্ছে মিথুন রাশি। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি কোনো রকমভাবে দর্শক বন্ধুদের বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারও কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এটা আপনারা চন্দ্ররাশি অনুসারে দেখতে পারেন কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশির ক্ষেত্রে কারক গ্রহ, দ্বিতীয় ঘর যেটা বাণীর ঘর, ধনসম্পত্তির ঘর, আত্মীয় স্বজনের ঘর যেটা দ্বিতীয় ঘর, এই দ্বিতীয় ঘর যেটা হচ্ছে ধনু রাশি, এবং পঞ্চম ঘর যেটা হচ্ছে মীন রাশি। তো এই দুটি ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে সপ্তম ঘর বৃষ রাশিতে, যেটা হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে সপ্তম ঘর। এবং দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে ভালো ফল দেয় না, এটা তো শত্রু রাশি, শুক্রের রাশি। কিন্তু বৃষ রাশিতে ভালো ফল দেয় এই কারণে যে তিনটি যে নক্ষত্র পড়ে সেই নক্ষত্র তিনটির অধিপতি হচ্ছে মিত্রতার সম্পর্ক, সূর্য কৃত্তিকা নক্ষত্র, তারপরে চলে আসলো হচ্ছে রোহিণী নক্ষত্র, চন্দ্রদেবের নক্ষত্র, এবং মঙ্গলের নক্ষত্র মৃগশিরা। তাহলে তিনটি নক্ষত্রের অধিপতি মিত্রতা সম্পর্ক, যার জন্য বৃষরাশিতে ভালো ফল দেয়। এবং তার মধ্যে আরও একটি জিনিস উঠে আসছে, সেটা হচ্ছে যে শুক্র, শুক্র উচ্চ অবস্থায় মীন রাশিতে অবস্থান করছে পঞ্চম ঘরে, এবং দেবগুরু বৃহস্পতির সাথে রাশিগত একটা পরিবর্তন হয়ে গেছে, যে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করছে আর শুক্র মীন রাশিতে উচ্চ অবস্থায় অবস্থান করছে। তাহলে এখানটাতে একটা স্থান পরিবর্তন হয়ে গেল দেবগুরু বৃহস্পতির সাথে, এবং দুই গুরুর দৃষ্টি পড়ছে আবার লাভেরই ঘরে, অর্থাৎ এই সময়কাল যথেষ্ট ভালো হতে যাচ্ছে। তো দেবগুরু বৃহস্পতি এগারো তারিখে নক্ষত্র পরিবর্তন করছে এবং এই মাসে বহু পরিবর্তন হবে গ্রহদের, বহু রকম পরিবর্তন হবে। প্রথমে যেটা হলো বুধের পরিবর্তন, সাত তারিখ বুধ মার্গী হয়ে গেল।
তারপর আবার এগারো তারিখ থেকে ছাব্বিশে এপ্রিল পর্যন্ত বুধ আবার অবস্থান করবে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে। এদিকে আবার রাশির অধিপতি এই বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল এপ্রিল মাসের তেরো তারিখ থেকে একদম বারোই মে পর্যন্ত অবস্থান করবে পুষ্যা নক্ষত্রে। শনিদেবের নক্ষত্র, কিন্তু এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে আবার দেবগুরু বৃহস্পতি। আবার তেরো তারিখে শুক্রদেব মার্গী হয়ে যাচ্ছে এবং সূর্যও রাশি পরিবর্তন করছে। সূর্য এসে আবার অবস্থান করবে একদম ষষ্ঠ ঘরে উচ্চ অবস্থায়, তখন মঙ্গলের আবার নিজভঙ্গ হবে। রাশির অধিপতি মঙ্গল ভাগ্যের ঘরে অবস্থান করছে নিচ অবস্থায়, কিন্তু দেবগুরু বৃহস্পতির এই যে মৃগশিরা নক্ষত্র অবস্থান, এইখানটাতে অনেক সাপোর্ট পাবে বৃশ্চিক রাশি এবং রাশির অধিপতিও যথেষ্ট বল পাবে। মোট কথা মৃগশিরা নক্ষত্র অবস্থান যথেষ্ট ভালো পরিবর্তন হতে যাচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে এবং দেবগুরু বৃহস্পতি যত দিন পর্যন্ত এই সপ্তম ঘরে থাকছে এখানটাতেও ভালো ফল দিবে। তারপরে পরপর যে পরিবর্তন হবে দেবগুরু বৃহস্পতির, সেইগুলোতেও সেই পরিবর্তনগুলোতেও কিন্তু বৃশ্চিক রাশি যথেষ্ট ভালো ফল পাবে। বর্তমানে যে সমস্ত বৃশ্চিক রাশির ক্ষেত্রে গুরুর দশা, গুরুর অন্তর্দশা, গুরুর প্রত্যন্ত দশা চলছে, তাদের ক্ষেত্রে এই পরিবর্তন খুব ভালো ফল নিয়ে আসতে যাচ্ছে। দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি হচ্ছে ঈশ্বরীয় শক্তির কারক, জ্ঞানের ভাণ্ডার, পরোপকারিতা, মায়া মমতা, আধ্যাত্মিক চেতনা, দার্শনিক চিন্তাভাবনা, ধন সম্পত্তির কারক। এ সমস্ত কিছু কিন্তু দেবগুরু বৃহস্পতির মাধ্যমে। ধর্মের কারকই হচ্ছে দেবগুরু বৃহস্পতি, যার জন্য নবম স্থান কালপুরুষ চক্রে এই নবম স্থান হচ্ছে ধনুরাশি, যেটা দেবগুরু বৃহস্পতির রাশি, এবং মোক্ষের স্থান যেটা হচ্ছে মীন রাশি। এই দুটি রাশি কিন্তু দেবগুরু বৃহস্পতির রাশি। খুবই ভালো পরিবর্তন এই মুহূর্তে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। শনির ঢাইয়া শেষ হয়েছে, শনি পঞ্চম ঘরে অবস্থান করছে, এটা ঠিক, কিন্তু শনিও তো আবার অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে পূর্বা ভাদ্রপদে। আঠাশে এপ্রিল শনি আবার নক্ষত্র পরিবর্তন করবে, উত্তরা ভাদ্রপদে আসবে। তো সে সময় বিশেষ আলোচনা করব। তো মৃগশিরা নক্ষত্রে যে নক্ষত্রটিতে অবস্থান করছে, জ্যোতিষশাস্ত্র মতে এই নক্ষত্রের চিহ্ন হচ্ছে হরিণের মাথা, তার দুটি শিং, অর্থাৎ একটা হরিণকে সম্পূর্ণভাবে এখানেতে বোঝানো হচ্ছে। হরিণ থেকে আমরা কি দেখি? গতিশীলতার দেখি। হরিণ তো প্রচণ্ড ছোটাছুটি করে, গতিশীলতা, প্রাকৃতিক সৌন্দর্য জিনিসটাকে বোঝানো হচ্ছে, আকর্ষণ জিনিসটাকে বোঝানো হচ্ছে। আবার হরিণের নাভিতে কস্তুরী থাকে, যার গন্ধে হরিণও কিন্তু পাগল হয়, খুঁজে বেড়ায়। তো খোঁজ জিনিসটাকেও বোঝানো হচ্ছে, আবার আকর্ষণ জিনিসটাকেও বোঝানো হচ্ছে। তার সাথে বোঝানো হচ্ছে অগ্রিম সতর্কতা, কারণ হরিণ আভাস কিন্তু ও অ্যাডভান্স পেয়ে যায়, বিপদের আভাস যেটা প্রকৃতি দিয়েছে। এবং তার সাথে বোঝানো হচ্ছে আবার বিশ্বাসঘাতকতা। হরিণ কিন্তু চট করে কাউকে বিশ্বাস করতে যায় না, বিশ্বাস করলে কিন্তু একটা বিশ্বাসঘাতকতার ব্যাপার উঠে আসে। দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্র অবস্থান করছে সপ্তম ঘরে এবং দৃষ্টি পড়ছে আবার রাশির ঘরে, রাশির উপর। তাহলে রাশিকে কি করছে? বিশেষভাবে প্রভাবিত করে দিবে। এবার দেবগুরু বৃহস্পতি কি জ্ঞানের কারক, তাহলে জ্ঞানের মাধ্যম। আর এই যে হরিণের একটা যে বৈশিষ্ট্যগুলো তুলে ধরলাম এই নক্ষত্রের, এই নক্ষত্রের বৈশিষ্ট্যটাও কিন্তু এই রাশির উপর প্রভাব দিবে।
অর্থাৎ একটা ভালো সময়ের ইঙ্গিত থাকছে এই সময় বৃশ্চিক রাশির ক্ষেত্রে। এবং রাশির অধিপতির নক্ষত্রেই অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি এবং রাশির উপরই দৃষ্টি দিচ্ছে। দেবগুরু বৃহস্পতির জ্ঞান আর এই মৃগশিরা নক্ষত্রের যে ইফেক্টগুলো তুলে ধরলাম এই নক্ষত্রের, তা আগামী দিনে একটা বড় একটা চিন্তাভাবনা যেটা এই বৃশ্চিক রাশিকে যথেষ্ট প্রেরণা দিবে নিজের জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সামনের দিকে। কারণ ঢাইয়ার যে একটা প্রতিফলন দেখেছিল বিগত দিনে, যে একটা ভয়াবহ রূপ দেখেছিল, সেই রূপ থেকে বেরিয়ে এখন এই যে গুরুর যে অবস্থান, রাশির অধিপতির নক্ষত্রে অবস্থান করে রাশির উপর যে দৃষ্টি দিচ্ছে, রাশিকে তো বিশেষভাবে প্রভাবিত করবে এবং আগামী দিনগুলো যথেষ্ট ভালোর দিকে নিয়ে যাবে এই পরিবর্তন। দেবগুরু বৃহস্পতি এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘর এবং পঞ্চম ঘরের অধিপতি হয়ে সপ্তম ঘরে অবস্থান করছে। তো এখানটাতে কেন্দ্র ত্রিকোণ রাজ্য তো সবার প্রথম তৈরি হয়ে গেল এবং ধনসম্পত্তির ঘরের অধিপতি এবং পঞ্চম ঘরের অধিপতি সপ্তম ঘরে অবস্থান করে তার সপ্তম দৃষ্টি পড়ছে আবার রাশির উপর। এখানটা তো একটা বড় রাজ্য তৈরি হলো, আবার রাশির অধিপতির নক্ষত্র অবস্থান করে, অর্থাৎ যথেষ্ট ভালো ইঙ্গিত পাওয়া যাচ্ছে এই সময় বৃশ্চিক রাশির ক্ষেত্রে। যে যে কর্মেই যুক্ত থাকুক সেই কর্মে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে, কারণ সপ্তম ঘর হচ্ছে কি ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু এবং দেবগুরু বৃহস্পতির এই যে দৃষ্টিগুলো, পঞ্চম দৃষ্টি পড়ছে লাভের ঘর যেটা কন্যা রাশি, সপ্তম দৃষ্টি পড়ছে লাভের রাশির উপরে, নবম দৃষ্টি পড়ছে তৃতীয় ঘর, তৃতীয় ঘর হচ্ছে কি কাগজপত্রের ঘর, ডকুমেন্টেন্সির ঘর, সামাজিক পরিচিতির ঘর, অর্থাৎ ব্যবসা বাণিজ্যের ঘরে অবস্থান করে তার সপ্তম নবম দৃষ্টি পড়ছে তৃতীয় ঘরে এবং সপ্তম পঞ্চম দৃষ্টি পড়ছে লাভের ঘরে, সপ্তম দৃষ্টি পড়ছে রাশির উপর। অর্থাৎ এই সময়কালে কর্মক্ষেত্রে বা নিজের ব্যবসা ক্ষেত্রে কোনো একটা বড় চুক্তি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। তার সাথে সামাজিক পরিচিতি, সমাজে বড় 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 লোকের সাথে উঠা বসা, কিংবা সমাজে কোনো যে ব্যবসার সাথে যুক্ত রয়েছে সেই ব্যবসায় বড় একটা চুক্তি হওয়া, বড় একটা অফার পাওয়া, একটা বড় লাভের অঙ্ক দেখা, সমস্ত কিছু কিন্তু উঠে আসছে এই নক্ষত্রে অবস্থানগত দেবগুরু বৃহস্পতির মাধ্যমে। রাশিকে প্রবলভাবে মানে খুবই বিশেষভাবে প্রভাবিত করবে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে সপ্তম দৃষ্টি রাশির উপরে, নবম দৃষ্টি পড়ছে একদম যোগাযোগের ঘরে। ছোট ভাই বোনদের সাথে যদি কোনো রকম সম্পর্ক খারাপ থাকে সেই সম্পর্কেরও উন্নতি হবে। পঞ্চম ঘর মীন রাশি, মীন রাশিতে এতগুলো গ্রহের অবস্থান এবং বেশিরভাগ গ্রহই আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বাভাদ্রপদে অবস্থান করছে। শনি আঠাশ তারিখ পর্যন্ত পূর্বাভাদ্রপদে থাকবে, শুক্র পূর্বাভাদ্রপদ, তারপরে আবার রাহু পূর্বাভাদ্রপদ নক্ষত্র অবস্থান করছে। পঞ্চম ঘর হচ্ছে সন্তানের ঘর, শিক্ষা দীক্ষার ঘর, প্রতিভার ঘর। সোশ্যাল মিডিয়াতে যারা অ্যাক্টিভ রয়েছেন, যারা সিনেমা জগতের সাথে অ্যাক্টিভ রয়েছেন, ইউটিউবার, তারপরে হচ্ছে ফেসবুকে কাজ করছেন, ইনস্টাগ্রামে কাজ করছেন, যারা সঙ্গীত, নৃত্য, চিত্র এই সমস্ত কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। সন্তান যে কর্ম করবে তাতে আর্থিক উন্নতি যোগ রয়েছে। যারা সেলসের কাজে রয়েছে, যারা মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, যারা কথাবাচক হিসাবে কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো এই বৃশ্চিক রাশির। নিজের কথার দ্বারা সামনের ব্যক্তিকে যথেষ্ট প্রভাবিত করতে পারবে।
মঙ্গলের নক্ষত্র অবস্থান করছে। যারা খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন, যে কোনো খাবারের প্রোডাক্ট, তারপরে যারা হোটেল ব্যবসা, রেস্টুরেন্টের ব্যবসা, ক্যাটারিংয়ের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা সোনা, চাঁদি, পিতল, কাঁসা, তামা, ব্রোঞ্জ ইত্যাদি কাজের সাথে যুক্ত রয়েছেন, এই সমস্ত কাজে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। শিক্ষার দিক থেকেও যথেষ্ট ভালো পরিবর্তন এই পরিবর্তন। যারা ভূমি সংক্রান্ত বিষয়ের উপর পড়াশোনা করছেন, পরিবেশবিদ্যার উপর রিসার্চ করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো পরিবর্তন। যারা হস্তশিল্পী, যারা ইন্টেরিয়র ডেকোরেশনের কাজের সাথে যুক্ত রয়েছেন, কাঠের কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো হতে যাচ্ছে ধনুরাশির। মোট কথা, যে যেই কর্মেই যুক্ত থাকুক সেই কর্মে বিশেষ উন্নতির যোগ রয়েছে, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে রয়েছে অমৃতধারা এবং দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টি পড়ছে লাভের ঘরে, একাধিক লাভের লাভের রাস্তা থাকছে। সপ্তম ঘরটা কি? সপ্তম ঘরটা হচ্ছে আমাদের রোজগারের আয় ইনকামের ঘর, রোজগারের ব্যবসা বাণিজ্যের ঘর। সপ্তম ঘর হচ্ছে আমাদের দাম্পত্য জীবনের ঘর। সপ্তম ঘর হচ্ছে আমাদের পার্টনারশিপের ঘর। অর্থাৎ এই সময়কালে যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদেরও আয় উন্নতির যোগ রয়েছে, কিংবা যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করার চিন্তা ভাবনা করছেন তাদের মধ্যে কোনো একটা চুক্তি হওয়ার সম্ভাবনা থাকছে। প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো। এমন হতে পারে যে এই সময় প্রেম ভালোবাসার সম্পর্ক বিবাহ পর্যন্ত এগোবে, কারণ দেবগুরু সপ্তম ঘরে অবস্থান করছে, আবার রাশির অধিপতির নক্ষত্রে অবস্থান করে রাশির উপর দৃষ্টি দিচ্ছে। বহু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিবাহের সম্বন্ধ আসা চালু হবে। আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক ভালো হবে, যেটা বিগত দিনে খারাপ হয়ে গিয়েছিল শনিদেবের ঢাইয়া চলাকালীন। বহু দিক থেকে ভালো একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে এই সময়কালে বৃশ্চিক রাশির। তবে এই যে নক্ষত্র মৃগশিরা নক্ষত্র, এই নক্ষত্রে সব কিছুই ভালো, কিন্তু এর মাইনাস দিকও রয়েছে, যেদিক থেকে যথেষ্ট সাবধানে থাকতে হবে। সেটা হচ্ছে কি, আগাম সতর্কতা। যে আগাম কিন্তু একটা আভাস বুঝতে পারবে বৃশ্চিক রাশি এই সময়, কারণ গুরুর দৃষ্টি রাশির উপর পড়ছে। বুঝতে পারবে যে বিপদ আসছে, বুঝতে পারবে যে বিশ্বাসঘাতকতা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। সামনের ব্যক্তির দ্বারা যার যার উপর বেশি ভরসা করবে তার দিক থেকে বিপদ আসার প্রবল সম্ভাবনা থাকবে। এদিকেও কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ মৃগশিরা হরিণ কিন্তু সচরাচর কাউকে বিশ্বাস করে না, বিশ্বাস করলে কিন্তু বিশ্বাসঘাতকতার ব্যাপার উঠে আসে। তবে দেবগুরু বৃহস্পতির জ্ঞান, জ্ঞানের আলোতে সেই জিনিসটা বুঝতে পারবে যে সামনে থাকা ব্যক্তির সাথে ব্যবসা বাণিজ্য করা যাবে কি যাবে না, সামনে থাকা ব্যক্তির সাথে আগামী দিন চলা যাবে কি যাবে না, কোনো চুক্তি করা যাবে কি যাবে না নিজের কর্মক্ষেত্রে। এই সমস্ত জিনিস কিন্তু বুঝতে পারবে এই সময়কালে এই বৃশ্চিক রাশি। অতএব এদিক থেকে সাবধান। যে কোনো কাজ করতে গেলে মুখের কথাতে নয়, মুখের কথাতে ম্যানেজমেন্ট হবে, মুখের কথাতে ম্যানেজমেন্ট হবে, কথা ফাইনাল হবে, কিন্তু লেখাপড়ি হবে কাগজে। কারণ দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টিই পড়ছে তৃতীয় ঘরে, যেটা হচ্ছে ডকুমেন্টেন্সির ঘর, কাগজপত্রের ঘর।
অর্থাৎ রাশির উপর এই যে দৃষ্টি পড়ছে, রাশিকে কিন্তু সেই জিনিসটাই বুঝাবে, সেই জ্ঞানটাই দিবে যে যে কাজটা করবা সেটা লেখাপড়ি হিসাবেই কাজ করতে হবে, কোনো রকম মুখের কথাতে কাজ হবে না। এবং আগাম বিপদ এই জিনিসটা কিন্তু বুঝতে পারবে যে আগামী তো ওই ব্যক্তির সাথে যে আমার ব্যবসা বাণিজ্য বা, বা কারবার হবে কি না, সেটা কিন্তু বুঝতে পারবে যে লস খেয়ে যাব না লাভ হবে, এগুলো কিন্তু আইডিয়া করতে পারবে। মোট কথা এদিক থেকে যথেষ্ট সাবধান, যে কোনো কাজ করতে গেলে হিসাবপত্র নিয়ে করতে হবে। এবং দেবগুরু বৃহস্পতি যেরকম লাভের ঘরে দৃষ্টি থাকছে, সেরকম রাশির উপর দৃষ্টি থাকছে, সেরকম তৃতীয় ঘরে দৃষ্টি থাকছে। অর্থাৎ যে কোনো কাজ কর্মক্ষেত্র করতে গেলে অবশ্যই হিসাবের প্রয়োজন রয়েছে। লাভের অঙ্কও যেরকম হিসাব করে লিখে রাখতে হবে, সেরকম ব্যয়ের অঙ্কও কিন্তু হিসাব করে লিখে রাখতে হবে। কারণ এরপরে যে শনি নক্ষত্র পরিবর্তন করবে, উত্তরা ভাদ্রপদে আসবে শনি পঞ্চম ঘরে, শনি কিন্তু ওই তৃতীয় ঘরের অধিপতি এবং চতুর্থ ঘরের অধিপতি পঞ্চম ঘরে অবস্থান করবে। আর উত্তরা ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে ম্যাথামেটিক্স, অঙ্কের, অর্থাৎ হিসাব কিন্তু চাই, কারণ শনিদেবেরও দৃষ্টি থাকবে ওই লাভের ঘরে। তো যাই হোক, বৃশ্চিক রাশি যথেষ্ট ভালো সময়, এই দিক থেকে শুধু সাবধানে থাকতে হবে বৃশ্চিক রাশিকে। এই সময়কালে কারোর অথরাইজ নেওয়া যাবে না, কাউকে বিশ্বাস করা যাবে না। বিশ্বাস করে অনেক ঠকেছে, অতএব বিশ্বাসের জায়গাটা ক্লোজ। এই সময়কালে বৃশ্চিক রাশি কোন উপাচার করবে? প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে। এবং যারা গুরুর দীক্ষা নেননি তারা অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। গুরুর জ্ঞানের আলোর প্রয়োজন রয়েছে, জ্ঞানের প্রয়োজন রয়েছে, কারণ গুরুর দৃষ্টি থাকছে রাশির উপর। এবং এই দু হাজার পঁচিশে আবার গুরু উচ্চ অবস্থায় ভাগ্যের ঘরে অবস্থান করবে, তখনও দৃষ্টি পড়বে রাশির উপরে। এবং এই যে গুরুর রাশি পরিবর্তন হবে, তখনও কিন্তু গুরু ওই ধনসম্পত্তির ঘর নিজের রাশিকে দেখবে। অর্থাৎ গুরুর আশীর্বাদের বিশেষ প্রয়োজন রয়েছে। যার জন্য বলবো, যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই জীবনে গুরুর দীক্ষা নেবেন, মন্দিরের সেবা করবেন, ধর্মের দিকে নিজেকে এগিয়ে নিয়ে যাবেন। যে মন্দিরগুলো ভগ্ন অবস্থায় রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন হয় না, সেই মন্দিরগুলোকে পরিষ্কার করবেন। যে মন্দিরে আলো জ্বলে না, সেই মন্দিরে আলো জ্বালাবেন। এবং তার সাথে যে মন্দিরের পূজারী, পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, পাঁচ রকম ফল দক্ষিণা দিয়ে, দেখবেন অনেক ভালো ফল পাবেন। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে বৃশ্চিক রাশির সমস্ত দাদা ভাই বন্ধু সবার কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করার জন্য। আপনারা সবাই ভালো থাকেন। শনিদেবের ঢাইয়া শেষ হয়েছে, আপনাদের জীবন সব পরিবর্তন হবে এবং যথেষ্ট ভালোর দিকে এগোবে, এটাই আশা করছি। ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।